আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আসলাম একটু ঢাকাতে শ্বশুর বাড়িতে। তো দুইজন একটু ঘুরতেছি আশেপাশে। কিছু কিছু ঢাকা শহরের রাস্তাঘাট দারুণ লাগে। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারগুলো, এগুলোর জন্য এক অন্যরকম সৌন্দর্য। এবং মিডিল পয়েন্টগুলোতে যে ফুলের গাছ লাগিয়েছে এগুলো অনেক সুন্দর, যেগুলো পরিচর্যা করছে। তো ঘুরতেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। আর যে জায়গাগুলো বেশি সুন্দর লাগছে, বিশেষ করে রাস্তা, সেগুলো একটু আপনাদের কয়েকটা জাস্ট ভিডিও পাবলিশ করব, দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি এই জায়গাটা দিয়ে যখন যাচ্ছিলাম, মানে টোটালি তো রাস্তাতে যখনই যাই সম্পূর্ণ ভিডিওই থাকে বা ভিডিও করি, কিন্তু সব ভিডিও আসলে পোস্ট করা হয় না। তো যেই যে যাচ্ছি এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, যেহেতু দুই সাইডের বিল্ডিংগুলো সুন্দর, মাঝের রাস্তাটা সুন্দর, তারপরে ফ্লাইওভার, এটাও এক অন্যরকম সুন্দর। তো সব মিলিয়ে ভালো লাগছে। তো ভাবলাম যে একটু ভিডিওটা দেই, আপনাদেরকে একটু দেখাই কেমন লাগছে। আসলে ঢাকা সড়ক, তারপরে আপনার চট্টগ্রাম সড়ক, এই যে আপনার পদ্মা সেতুর যে সড়ক, এই যে সে সড়কগুলো আছে, এগুলো কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, আমি আস্তে আস্তে ধাপে ধাপে কিছু ভিডিও দিব। যখন আমি ঢাকা থেকে যশোরে ব্যাক করব, টোটাল একটা ফুল এ টু জেড একটা ভিডিও আপনাদেরকে দিব, খুব সুন্দর লাগবে। আমি এর আগে আমার যে ব্লগিং পেজ ছিল, সেই ব্লগিং পেজে কিন্তু ভিডিও দিয়েছি যশোর টু ঢাকা আসার, বাট যাওয়ার ভিডিও কিন্তু দেইনি। তো যেহেতু আমি স্পেশালভাবে এখন মোটো ব্লগিংয়ের পেজ তৈরি করেছি, সুতরাং এখন থেকে এই মোটো ব্লগিং রিলেটেড সব ভিডিও কিন্তু এখানে পাবলিশ করা হবে। সো আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। বিভিন্ন ইনফরমেশন দিব, পাশাপাশি মাঝে মাঝে ব্লগিংয়ের ভিডিও দিব, সেগুলোও দেখবেন। আর আস্তে আস্তে তো দেখছেন জ্যাম বেড়ে গেছে। এবার জ্যামটা মানে অনেক সময় থাকবে, যেহেতু হয়তো সামনে কোনো সিগন্যাল পড়েছে, এই সিগন্যালটা ক্রস করার জন্যই এখন ওয়েটিংয়ে থাকতে হচ্ছে। তো এখানে আর আমি ভিডিও বেশিক্ষণ দেখানোর দরকার নাই, টুকটুক করে যাওয়ার চেষ্টা করি। হয়তো বা সিগন্যালটা সেরেছে, বাট তারপরেও চাপ থাকবে আর কি। এই জায়গাগুলোতে সচরাচর চাপ থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।